অঙ্কিতা মল্লিক জি বাংলার অন্যতম জনপ্রিয় ধারাবাহিক জগদ্ধাত্রী। এই ধারাবাহিকের মাধ্যমে ছোট পর্দায় ডেবিউ করেন অঙ্কিতা। আর প্রথম সিরিয়ালই কিন্তু হিট। একদিকে জ্যাস সান্যাল, আরেকদিকে জগদ্ধাত্রী, দুই রূপেই দর্শকদের মন জয় করে নিয়েছেন তিনি। আশুতোষ কলেজ থেকে স্নাতক পাশ করেছেন অঙ্কিতা। পড়াশোনার পাশাপাশি মডেলিং, তারপর তার অভিনয়ে আসা। পল্লবী শর্মা জি বাংলার আরও এক হিট ধারাবাহিক নিম ফুলের মধু। টিআরপি তালিকায় 1 থেকে 2-এর মধ্যেই থাকছে এই সিরিয়াল। মুখ্য ভূমিকায় অভিনয় করছেন পল্লবী শর্মা। ছোট থেকে পড়াশোনায় ভালো ছিলেন পর্দার পর্ণা। স্নাতক পাশ করেছেন তিনি। তবে জানেন কি, কলেজে পড়তে পড়তেই কে আপন কে পর ধারাবাহিকে সুযোগ পান তিনি। সৌমিতৃষা, আসল নাম সৌমিতৃষা হলেও তিনি পরিচিত মিঠাই নামেই। জি বাংলার জনপ্রিয় সিরিয়ালগুলির মধ্যে অন্যতম। গত বছরই শেষ হয়েছে ধারাবাহিকটি, তবে এখনও মিঠাইকে ভুলতে পারেনি দর্শক। ধারাবাহিক শেষ করেই সিনেমা জগতেও নাম লিখিয়েছেন সৌমিতৃষা। দেবের বিপরীতে অভিনয় করছেন। ইংলিশ অনার্স নিয়ে গ্র্যাজুয়েশন পাশ করেছেন অভিনেত্রী। মানালি দে, অনেক ছোট বয়স থেকে অভিনয় করছেন অভিনেত্রী মানালি দে। তার বউ কথা কও সিরিয়াল এখনো ভুলতে পারেনি দর্শক। সম্প্রতি শেষ হয়েছে মানালি অভিনীত কার কাছে কই মনের কথা ধারাবাহিকটি। সেখানেও শিমুল হিসেবে মন জয় করে নিয়েছেন তিনি। অভিনেত্রী উচ্চ মাধ্যমিক পাশ। শ্বেতা ভট্টাচার্য, বাংলা টেলিভিশনের জনপ্রিয় মুখ শ্বেতা। একাধিক ধারাবাহিকে অভিনয় করেছেন। সিনেমাতেও হাতেখড়ি হয়েছে তার। দেবের বিপরীতে অভিনয় করেছেন। কলেজে সায়েন্স নিয়ে পড়াশোনা করেছেন পর্দার শ্যামলী। সমু সরকার, স্টার জলসার গোধূলি আলাপ দিয়ে অভিনয় হাতেখড়ি তার। সম্প্রতি জি বাংলার আলোর কোলে ধারাবাহিকে অভিনয় করেন। সাংবাদিকতা নিয়ে পড়াশোনা করেছেন সমু।
আরাত্রিকা মাইতি, খেলনা বাড়ি দিয়ে শুরু, তখন স্কুলে পড়তেন আরাত্রিকা। বর্তমানে অভিনয় করছেন মিঠি ছোড়া ধারাবাহিকে। তিনি ধারাবাহিকে বাড়ির বড় মেয়ে, চাকরি করছেন। সেই আরাত্রিকাই বাস্তব জীবনে কিন্তু কলেজ ছাত্রী। যোগমায়া দেবী কলেজে সাইকোলজি অনার্স নিয়ে পড়াশোনা করছেন আরাত্রিকা।